বরফ দিয়ে করা হতো ঠান্ডা। ভারতের প্রথম এসি ট্রেনের ইতিহাস জানলে চমকে উঠবেন। ভারত ট্রেনের সফর শুরু হয়েছিল 1853 সালে, তবে দেশের প্রথম এসি ট্রেন চালু হয় 1934 সালে, যেটির নাম ছিল ফ্রন্টিয়ার মেল। সেই সময় ওই ট্রেনটি বোম্বে থেকে আফগানিস্তানের সীমান্ত পেশোয়ার পর্যন্ত চলত। এমত অবস্থায় সেই সময় ট্রেনের এসি কোচগুলিকে যেভাবে ঠান্ডা করা হতো তা জানলে রীতিমতো অবাক হয়ে যাবেন সকলেই। দেশে যখন এসি ট্রেন চালু হয়েছিল তখনও ভারতে এয়ার কন্ডিশনার আসেনি। পাঞ্জাব মেল নামে ট্রেনটিতে প্রথম এসি কোচ যুক্ত করা হয়, যা শুরু হয়েছিল 1928 সালে। তারপর 1934 সালে সেটির নাম পরিবর্তন করে ফ্রন্টিয়ার মেল করা হয়। মূলত সেই সময় আধুনিক সরঞ্জামের পরিবর্তে কোচ ঠান্ডা করার জন্য বরফের ব্লক ব্যবহার করা হতো। পাশাপাশি এসি বগির নিচে একটি বগিতে রাখা হতো বরফ। এছাড়াও বসানো থাকতো একটি ফ্যান, যেটির সাহায্যে ঠান্ডা করা হতো এসি কোচ। তবে বরফ দিয়ে ট্রেনের বগি ঠান্ডা করার বিষয়টি এতটাও সহজ ছিল না, কারণ সেক্ষেত্রে বারংবার বরফের টুকরো ভর্তি করতে হতো। এমত অবস্থায় প্রতিটি স্টেশনে ট্রেন পৌঁছলে কর্মীরা তা পরীক্ষা করে দেখতেন। পাশাপাশি এই কাজের জন্য আলাদা কর্মীরাও ছিলেন। এছাড়াও তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য কোচে ব্লোয়ার বসানো হতো, যা চলতো ব্যাটারিতে। বর্তমান সময়ে দেশ জুড়ে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ ট্রেনে চেপেই যাতায়াত করেন। এমনকি যত দিন বাড়ছে ততই যাত্রী সংখ্যা বৃদ্ধি পাচ্ছে ট্রেনের। ক্রমবর্ধমান যাত্রীর পরিপ্রেক্ষিতে তাদের স্বাচ্ছন্দ্যের দিকেও নজর দেয় রেল। ভারতের ট্রেনের সফর শুরু হয়েছিল 1853 সালে, তবে দেশের প্রথম এসি ট্রেন চালু হয় 1934 সালে, যেটির নাম ছিল ফ্রন্টিয়ার মেল। সময় পাল্টেছে, দিন দিন ট্রেনের সংখ্যা বেড়েছে। ফ্রন্টিয়ার মেল থেকে রাজধানী দুরন্ত হয়ে এখন বন্দে ভারত এক্সপ্রেসের মতো সেমি বুলেট ট্রেনে এসে থেমেছে ভারতীয় রেলের চাকা। অত্যাধুনিক কামরা, অত্যাধুনিক ব্যবস্থা, আরও কত কি। এখন তো লোকাল ট্রেনে এসি সংযোগ হওয়ার কাজ চলছে। ওয়েটিং রুম থেকে শুরু করে স্টেশনের চেহারাই বদলে গেছে। ভারতীয় রেলের ইতিহাস থেকে বর্তমান যুগ পর্যালোচনা করলে বোঝা যায় ঠিক কতটা অগ্রগতির সাথে ভারতীয় রেলের উন্নতি ঘটেছে। ভারতীয় রেল বিশ্বের চতুর্থ বৃহত্তম নেটওয়ার্ক, সারা দেশে 1.2 লক্ষ কিলোমিটারের বেশি বিস্তৃত। প্রধানত ভারতীয় রেলওয়ে দ্বারা জনসাধারণের তিন ধরনের পরিষেবা প্রদান করা হয়, যার মধ্যে রয়েছে এক্সপ্রেস ট্রেন, মেল এক্সপ্রেস এবং যাত্রীবাহী ট্রেন। আমরা যদি ভাড়ার কথা বলি তাহলে প্যাসেঞ্জার ট্রেনের ভাড়া সবচেয়ে কম এবং মেল এক্সপ্রেস ট্রেনের ভাড়া সবচেয়ে বেশি। অন্যদিকে এক্সপ্রেস ট্রেনের ভাড়া মাঝপথে রয়েছে। 1832 সালে ব্রিটিশ ভারতের রেলওয়ে ব্যবস্থা স্থাপনের ধারণাটি প্রথম প্রস্তাব করা হয়েছিল। সেই সময় ব্রিটেনের রেল ভ্রমণ এখনও তার শৈশবকালে ছিল, কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটি বিস্তৃত রেল নেটওয়ার্ক গড়ে তোলার সুবিধা জানত। দীর্ঘ এক দশকের নিষ্ক্রিয়তার পর 1844 সালে ভারতের গভর্নর জেনারেল লর্ড হার্ডিংস দ্বারা বেসরকারি উদ্যোক্তাদের একটি রেল ব্যবস্থাপনার অনুমতি দেওয়া হয়েছিল। 1845 সালের মধ্যে ইস্ট ইন্ডিয়ান রেলওয়ে কোম্পানি এবং গ্রেট ইন্ডিয়ান পেনিনসুলা রেলওয়ে নামে দুটি কোম্পানি গঠিত হয়েছিল। 1853 সালের 16 এপ্রিল ভারতের প্রথম ট্রেনটি বারিবান্দার বোম্বে, বর্তমানে মুম্বাই এবং থানের মধ্যে প্রায় 34 কিলোমিটার দূরত্বে চালানো হয়েছিল। প্রায় 14,500 কিলোমিটার নেটওয়ার্কটি 1880 সালে তিনটি প্রধান বন্দর শহর বোম্বে, মাদ্রাজ এবং কলকাতাকে ঘিরে তৈরি হয়েছিল।
1901 সালে বাণিজ্য শিল্প বিভাগের নির্দেশনায় রেলওয়ে বোর্ড গঠিত হয়, কিন্তু তবুও ক্ষমতা ভাইসরয়ের হাতেই ন্যস্ত ছিল। 1832 সালে ভারতের রেলপথের প্রস্তাব প্রথম করা হয়েছিল মাদ্রাজে, কিন্তু তারপরেও স্বপ্ন রয়ে গেল কাগজে কলমে। 1835-36 সালের মাঝে একটি পরীক্ষামূলক রেল লাইন যা মাদ্রাজের কাছে চিন্তাদ্রিপেটে নির্মিত হয়েছিল, এটা পরে রেড হিল রেলপথে পরিণত হয়। 1873 সালে রেড হিল রেলওয়ে নামে দেশের প্রথম ট্রেনটি রেড হিলস থেকে মাদ্রাজের চিন্তাদ্বীপের ব্রিজ পর্যন্ত চলে। এটি একটি ঘূর্ণমান বাষ্প লোকোমোটিভ ইঞ্জিন দ্বারা চালানো হয়েছিল। ইঞ্জিনটি উইলিয়াম এভারি দ্বারা নির্মিত, ইঞ্জিনিয়ার আর্থার কটন দ্বারা নির্মিত। এই রেলওয়ে প্রধানত গ্রানাইট পাথর পরিবহনের জন্য ব্যবহৃত হতো। 1840-এর দশক ভারত রেলওয়ের জন্য বেশ কয়েকটি প্রস্তাব গ্রহণ করা হয়, প্রধানত কলকাতা ও বোম্বের আশেপাশে। 1845 সালে রাজা মন্দির কাছে একটি রেলপথ চালু ছিল। গোদাবরী ড্যাম কনস্ট্রাকশন রেলওয়ে রাজামন্দির দৌলেশ্বরমে নির্মিত হয়েছিল। এটিও নির্মাণ করেছিলেন আর্থার কটন। সেচ কাজের জন্য নির্মাণ সামগ্রী এবং পাথর সরবরাহ করা হয়েছে এবং গোদাবরী জুড়ে একটি বাঁধ। 8ই মে 1945 সালে মাদ্রাজ রেলওয়ে অন্তর্ভুক্ত করা হয়েছিল। সেই বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানি রেলওয়ে অনুসরণ করেছিল। 1849 সালের 1 August Great Indian Peninsula Railway পার্লামেন্টের একটি আইন দ্বারা অন্তর্ভুক্ত করা হয়েছিল। 17ই আগস্ট 1949 সালে বিনামূল্যে জমি প্রদানের জন্য গ্যারান্টি সিস্টেম চূড়ান্ত করা হয়েছিল এবং প্রাইভেট ব্রিটিশ কোম্পানির যারা রেলওয়ে নির্মাণ করতে ইচ্ছুক তাদের 5% হারে ফেরত দেওয়ার গ্যারান্টি দেওয়া হয়েছিল। 1851 সালের 22শে ডিসেম্বর শুরু হওয়া রুড়কিতে নির্মাণ কাজের জন্য লোকোমোটিভ থামাসান ব্যবহার করা হয়েছিল। 1852 সালে মাদ্রাজ গ্যারান্টি রেলওয়ে কোম্পানি গঠিত হয়। 1853 সালের 16 এপ্রিল ভারতের প্রথম ট্রেনটি বোম্বে থেকে থানের উদ্দেশ্যে ছেড়ে যায়। লর্ড ডালহৌসি এটি উৎসর্গ করেছিলেন। ট্রেনটি 14টি বগি নিয়ে গঠিত এবং সাহিব, সিন্ধু ও সুলতান নামে তিনটি বাষ্পীয় লোকোমোটিভ ইঞ্জিন দ্বারা টানা হয়েছিল। এটি প্রায় 34 কিলোমিটার ভ্রমণ করেছিল এবং প্রায় 400 জন লোককে বহন করেছিল। রেলওয়ে যাত্রী লাইনটি জিআইপিআর দ্বারা নির্মিত এবং পরিচালিত হয়েছিল। এরপর মাদ্রাজ রেলওয়ে অন্তর্ভুক্ত করা হয়। মাদ্রাজ আর্ক লাইনে কাজ শুরু করা হয়। 1854 সালে হাওড়া থেকে হুগলি 24 মাইল পর্যন্ত পূর্ব অংশে প্রথম যাত্রীবাহী ট্রেন চালানো হয়েছিল। এই রেল লাইনটি ইস্ট indian railway কোম্পানি দ্বারা নির্মিত এবং পরিচালিত হয়েছিল। 1854 সালের মে মাসের মধ্যে জিআইপিআর বোম্বে থানে লাইনটি কল্যাণ পর্যন্ত প্রসারিত হয়েছিল এবং এটি একটি ডাবল ট্র্যাক লাইন ছিল। লর্ড এলফিনস্টোনের উদ্বোধন করেন। এছাড়াও জিআইপিআর বাইকুল্লায় তার প্রথম কর্মশালা খোলে। 1855 বিবি অ্যান্ড সিআই রেলওয়েকে অন্তর্ভুক্ত করা হয় এবং একটি সুরাত বরোদা লাইনে কাজ শুরু করে। থানে কল্যাণ লাইনও উত্তর পূর্বে ভাসিন পর্যন্ত প্রসারিত হয়েছিল। এছাড়াও একই বছর আগস্টে ইআইআর এক্সপ্রেস এবং ফেরারি কুইন বাষ্পীয় লোকোমোটিভ চালু করা হয়েছিল। 1856 সালের মে মাসে মাদ্রাজ রেলওয়ে কোম্পানি দ্বারা রায়পুর মোয়াল্লাজ্জা রেল লাইন নির্মাণ করা হয়। দক্ষিণে প্রথম ট্রেন পরিষেবা 1 জুলাই থেকে মাদ্রাজ রেলওয়ে কোম্পানির দ্বারা বোয়াপুরম ভেসারাপাতি মাদ্রাজ থেকে ওয়াজ্জাল্লা রোড আরকোট পর্যন্ত শুরু হয়। এছাড়াও সিন্ধ পরে সিন্ধু, পাঞ্জাব এবং দিল্লি রেলওয়ে গঠিত হয়। মাদ্রাজ রেলওয়ের প্রথম ওয়ার্কশপও একই বছর মাদ্রাজের কাছে পেরাম্বুরে খোলা হয়েছিল। 1858 সালে ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে এবং গ্রেট সাউদার্ন অফ ইন্ডিয়া গঠিত হয়। 1859 সালে উত্তরাঞ্চলের প্রথম ট্রেনটি 3রা মার্চ এলাহাবাদ থেকে কানপুর পর্যন্ত চলাচল করে। ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে কলকাতা কুষ্টিয়া লাইনে নির্মাণ শুরু করে। কলকাতা এবং দক্ষিণ পূর্ব রেলওয়ে সরকার থেকে 5% গ্যারান্টি নিয়ে গঠিত হয়েছিল। 1855 থেকে 1870 সালে বিভিন্ন রেললাইন কোম্পানি অন্তর্ভুক্ত করা হয়েছিল। 1860 জিআইপিআর দ্বারা স্থাপিত ভুজোবালা স্টেশন ভাসিন্দ আসানগাঁও লাইন চালু হয়েছে। 2012 সালের 8ই ফেব্রুয়ারি জামালপুর লোকো ওয়ার্কস প্রতিষ্ঠিত হয়। ভারতের প্রথম বিলাসবহুল গাড়ি বোম্বাইয়ের গভর্নরের জন্য নির্মিত হয়েছিল। 1864 সালে 1 আগস্ট দিল্লিতে প্রথম ট্রেন দিল্লি ও কলকাতার মধ্যে ট্রেন চলাচল করে। এছাড়াও এলাহাবাদ নদীর ওপর নৌকায় করে কোচগুলি নিয়ে যাওয়া হয়েছিল। বোম্বেতে ঘোড়ায় টানা ট্রামের জন্য প্রথম প্রস্তাব দেওয়া হয়েছিল। 1866 সালে কেন্দ্রীয় গণপূর্ত বিভাগে রেলওয়ে শাখা গঠিত হয়েছে। 1870 সালে বিবিসিআই রেলওয়ে আহমেদাবাদ এবং বোম্বাইয়ের মধ্যে সরাসরি ট্রেন চালায়। মুঘলসরাই লাহোর মেন লাইনও সম্পন্ন হয়। 1874 সালের 9 মে একটি ঘোড়ায় টানা ট্রামওয়ে বোম্বেতে কোলাবা এবং পেরেলের মধ্যে কাজ শুরু করে। 1880 সালে ট্রামওয়ে কোম্পানি কলকাতা গঠিত হয়। 1897 সালে বিভিন্ন যাত্রীবাহী রেলওয়ে কোম্পানি যাত্রীবাহী কোচে আলোর ব্যবস্থা করেছে। 1925 সালে ভারতে প্রথম রেল বাজেট পেশ করা হয়। 1925 সালের 3রা ফেব্রুয়ারি প্রথম বৈদ্যুতিক রেলপথটি ভিক্টোরিয়া টার্মিনাস থেকে কুলা পর্যন্ত জিআইপিআর এর হারবার শাখায় পরিচালিত হয়েছিল। এই বিভাগটি শহরতলির বিভাগ হিসেবে মনোনীত হয়েছিল। একই বছর ভিটি বান্দ্রার বিদ্যুতায়নও সম্পন্ন হয়। স্যান্ডহার্স্ট রোডে একটি উন্নত প্ল্যাটফর্মের মাধ্যমে ইএমইউ পরিষেবা চালু হয়েছিল। পরে জিআইপিআর শহরতলির লাইনটি কল্যাণ পর্যন্ত বিদ্যুতায়িত হয়েছিল। 3রা ফেব্রুয়ারি EF/1, পরে ECG/1 crocodile লোকো চালু করা হয়েছিল। অযোধ ও রোহিলখণ্ড র্যালি। 1951 সালে রেলওয়েকে আঞ্চলিক অঞ্চলে পুনর্গঠিত করা হয়েছিল। 14 এপ্রিল দক্ষিণ রেলওয়ে জোন প্রতিষ্ঠিত হয়। নভেম্বর মাসে কেন্দ্রীয় পশ্চিম রেলওয়ে জোন তৈরি করা হয়। এছাড়াও একই বছর পশ্চিমবঙ্গ সরকার ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানির সাথে নভেম্বর মাসে তার প্রশাসনিক কার্যাবলী এবং কার্যক্রম গ্রহণের জন্য একটি চুক্তিতে প্রবেশ করে। 1952 সালের 14 এপ্রিল এনআর, ইআর এবং এনইআর জোন তৈরি করা হয়েছিল। এনআরএ মুকেরিয়ান পাঠানকোট লাইনে যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। 1953 সালে হাওড়া ব্যান্ডেল বর্ধমান বিদ্যুতায়নের কাজ শুরু হলো। এছাড়াও বান্দ্রা আন্ধ্রি মেন লাইন বিদ্যুতায়িত। 1984 সালের 24শে অক্টোবর কলকাতা মেট্রো ছিল ভারতের প্রথম দ্রুত ট্রানজিট লাইন। ভারতের প্রথম মেট্রো ট্রেন এসপ্ল্যানেড থেকে কলকাতার ভবানীপুর, বর্তমানে নেতাজি ভবন স্টেশন নামে পরিচিত, পর্যন্ত চলে। 1986 সালে নয়াদিল্লিতে কম্পিউটারাইজড টিকিট এবং সংরক্ষণ চালু করা হয়েছিল। হাওড়া রাজধানীতে এয়ার ব্রেক হয়ে গেছে। 1988 সালে শতাব্দী এক্সপ্রেস ভারতের দ্রুততম ট্রেন নয়াদিল্লি ও ঝাঁসির মধ্যে চালু করা হয়েছিল। 1989 সালে দ্বিতীয় শতাব্দী এক্সপ্রেস নতুন দিল্লি এবং কানপুরের মধ্যে চালু করা হয়েছিল এবং পরে লখনৌ পর্যন্ত প্রসারিত হয়েছিল। বোম্বে পুনের মধ্যে ইন্দ্রায়ণী এক্সপ্রেস চালু করা হয়েছিল এবং প্রগতি এক্সপ্রেসও চালু হয়েছিল।
আর এসবের মাঝেই চালু হয়েছিল শীততাপ নিয়ন্ত্রিত এই ট্রেন ফ্রন্টিয়ার মেল। প্রাথমিকভাবে এই ট্রেনে 6টি বগি ছিল। পাশাপাশি সব মিলিয়ে ওই ট্রেনে 450 জন যাতায়াত করতে পারতেন। এদিকে সেই সময় প্রথম ও দ্বিতীয় শ্রেণীর কোচও ছিল। এমত অবস্থায় যাত্রীদের সুবিধার্থে তাদের বিনোদনের জন্য সেখানে খাবার, সংবাদপত্র, বই এবং তাস দেওয়া হতো। পাশাপাশি এই ট্রেনটি কখনো লেট না হওয়ার জন্য পরিচিত ছিল। মূলত 1934 সালে এসি কোচ শুরু হওয়ার পর 11 মাস যাবৎ ট্রেনটি লেট চলায় সরকার উপযুক্ত ব্যবস্থা নেয় এবং ট্রেন চালককে একটি নোটিশও পাঠায়। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে এই ট্রেনে ব্রিটিশ অফিসার থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রামীরাও যাতায়াত করতেন, যেটি দিল্লি, পাঞ্জাব, লাহোর থেকে পেশোয়ারে পৌঁছত। এদিকে পুরো সফর শেষ করতে ট্রেনটির সময় লাগত প্রায় 72 ঘন্টা। নেতাজি সুভাষচন্দ্র বসুর পাশাপাশি মহাত্মা গান্ধীও এই ঐতিহাসিক ট্রেনে ভ্রমণ করেছিলেন। তবে স্বাধীনতার পর এই ট্রেনটি মুম্বাই থেকে অমৃতসর পর্যন্ত চলতে শুরু করে। 1996 সালে এটির নাম আবার পরিবর্তন করে গোল্ডেন টেম্পল মেল করা হয়। উল্লেখ্য যে এই ট্রেনটিকে লন্ডন সংবাদপত্র the Times সেরা ট্রেনের খেতাবও দিয়েছে। ভারতীয় রেল বিশ্বের বৃহত্তম ব্যস্ততম রেল পরিবহন ব্যবস্থাগুলির মধ্যে অন্যতম। প্রতিদিন 1,80,00,000-রও বেশি যাত্রী এবং 20 লক্ষ টনেরও বেশি পণ্য ভারতীয় রেলপথে চলাচল করে। এই সংস্থা বিশ্বের বৃহত্তম বাণিজ্যিক তথা সরকারি পরিষেবা কর্মী নিয়োগকর্তা। সংস্থার কর্মচারীর সংখ্যা 12.27 লক্ষ। দেশের সামগ্রিক দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর রেলওয়ে ব্যবস্থা প্রসারিত। 7321টি স্টেশন বিশিষ্ট ভারতীয় রেলপথের মোট দৈর্ঘ্য 67,415 কিলোমিটারও বেশি। রোলিং স্টকের হিসেবে ভারতীয় রেল 2.5 লক্ষটিরও বেশি ওয়াগন, 55,000টিরও বেশি কোচ এবং 12,000টিরও বেশি লোকোমোটিভের মালিক। ভারতীয় রেল ব্যবস্থা চালু হয় 1853 সালে। 1947 সালে স্বাধীনতার সময় দেশের 42টি রেল ব্যবস্থা বিদ্যমান ছিল। 1951 সালে এই সংস্থাগুলির রাষ্ট্রায়ত্তকরণের পর একটিমাত্র সংস্থা স্থাপিত হয় এবং উক্ত সংস্থাটি বিশ্বের অন্যতম বৃহৎ রেল ব্যবস্থায় পরিণত হয়। 2003 সালে ভারতীয় রেল দেশের রেল ব্যবস্থা প্রবর্তনের সার্ধশতবর্ষ উদযাপন করে। রেল অঞ্চলে চালু হওয়া প্রথম ট্রেনের স্মৃতিতে বিভিন্ন রেলওয়ে জোন একই পথে হেরিটেজ ট্রেন চালায়। পরিষেবার 150 বছরকে স্মরণীয় করে রাখতে ভারতীয় রেল একটি স্মারক লোগো চালু করে। সেই সঙ্গে সার্ধশতবর্ষ উদযাপনের নতুন ম্যাসকট ভলু দি এলিফ্যান্ট গার্ডকেও সর্বসমক্ষে আনা হয়। 25টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল পুদুচেরিতে প্রায় 9,000টি যাত্রীবাহী ট্রেন 1,80,00,000 যাত্রী নিয়ে চলাচল করে। কেবলমাত্র সিকিম রাজ্যে কোনো রেল যোগাযোগ ব্যবস্থা নেই। রাজধানী এক্সপ্রেস ও শতাব্দী এক্সপ্রেস দেশের দুটি সুপারফাস্ট ও পুরোমাত্রার বাতানুকূল ট্রেন। এই ট্রেন দুটি ভারতীয় রেলের শ্রেষ্ঠ রেল পরিষেবা। তার আগে ভারতীয় রেলের ইতিহাসে অন্তত 100 বছর ট্রেনের সর্বোচ্চ গতি আটকে ছিল ঘন্টায় 60 মাইল বা 96 কিলোমিটারে। রাজধানীর হাত ধরেই প্রথম ট্রেনের গতি ঘন্টায় 120 কিলোমিটার ছুঁয়েছিল। ভারতের সব প্রধান ও অপ্রধান স্টেশনে টিকিট পরিষেবা সুলভ। 2003 সালে রেলওয়ে IRCTCর ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন টিকিট পরিষেবা চালু করেছে। ভারতীয় রেল আজ বিশ্বের সবচেয়ে উন্নত আধুনিক রেল পরিষেবার মধ্যে অন্যতম। তবে এই পরিষেবা একদিনে সম্ভব হয়নি। এই দেশকে আধুনিক করে তোলার পথে রেলের ভূমিকা অনেকটাই, তবে আরও অনেক উন্নতি সাধন প্রয়োজন। বিশেষ করে যেভাবে প্রতিনিয়ত রেল দুর্ঘটনা ঘটছে, তাতে করে রেল কর্তৃপক্ষের এসব নিয়ে ভাবা প্রয়োজন। ভারতীয় রেলের গতি বেড়েছে ঠিকই, কিন্তু যাত্রী নিরাপত্তার কথা ভেবে আরও উন্নতি করা প্রয়োজন। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।